আজকে মাহফিলের পরে যারা এখানে আছেন সবাই স্ত্রীকে গিয়া বলবেন, নাগেশের হুজুরে কইছে অলি অলি অলি। আপনার বউয়ের গিয়ে আপনি কইবেন যে নাগেশের হুজুরে কইছে আমি বিলে অলি। দেখবেন এবিডি কি কারবারটা করে। এবিডি এমন আছে স্যাবড়া খাইয়া মারাও যাইতে পারে। এবিডি অলি, বিড়ির গন্ধ লগে দিয়ে আড়ন যায় না অলি। বিড়ির গন্ধ লগে দিয়ে আটতাম পারি না, তাই না অলি। আমি আরেক ফেল হইতে হুতন লাগে, ঘুমান লাগে, জীবনে এক ফেল ফিরা ঘুমাই গেলাম না, তাই না অলি। অলি অলি বাতে বালিশ লইয়া বারান্দার চান অলি। আপনার ওয়াইফ আপনার অলি মানে না, ঠিক কিনা কও? আমরা তারা টেহা যে জমাইছে, আরে আমার কষ্ট লাগে রে। এই ফিফড়ায় 6 মাস লাগাইয়া খানা জমাইছে, কাটায় জানি মুড়া দিয়া ফিফড়ার বাসা ভাঙ্গা লাইছে। আমরা তারও 17 বছর লাগাইয়া টেহা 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 জমাইতে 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 ফলাফেন একটা দৌড়ান দিয়া কারো একটা কিতা করলো রে। মালয়েশিয়া, কানাডা, কত জায়গাত নিয়ে টেহা জমাইছে, অনেক টেহা লইয়া গেছে সারা গেছে। এত আনন্দ করার জন্য তুমি টাকা জমাইছ, আপনার হগিন্নি বেরিয়ে হইগরা বেড়া এক বিছনাত ঘুমায়, আর তুমি এত কোটি কোটি টাকা জমাইছ, তাই সরকারের এই বাংলাদেশের জনগণের টাকা তুমি লুণ্ঠন করেছ। এখন বউ কো জামাই কো, কেউ কচু বুড়ার সিফাত, কেউ কলা বুড়ার সিফাত, হ্যাঁ হুইতা তাই মাথার তলে হাত দিয়া দেখছেন না ছবি দিয়া, ঠিক কিনা কও? অকরে গজবে ধরছে আপনারে। আপনার ওয়াইফে আপনার ওলি এই দূরে তো মানে না, মানবো কেমনে? খাইছত খারাপ তো, খাইছত খারাপ। এবার আইলের তো গরু লইয়া নাম তুলেছে, গরুয়ে দৌড় দিছে, তো গরুর আরো দড়িয়ে ছাড়ে দিলে তো সারে, এটা দৌড়ে বইয়ে রয়েছে কীর্তি। ওখান থেকে যে গরুর দড়িত বইয়ে রয়েছে, আর গরু তো জুড়ে দৌড় দিচ্ছে, গরুর লোকে বেড়া পারে, এই দড়ি দৌড়ে দিয়ে হাসরান খাইয়া পড়ে আডু মাডু এটা এসারেত করে লুঙ্গিটা নাই, সিরা লুঙ্গিটা লইয়া সিফা সাফা দিয়া গুইরা গাইরা যখন বাইক গিয়া জিগাইছে লুঙ্গিটা কো, কই লুঙ্গিটা কো কানে গেছে কেন চাইবে না লুঙ্গিটা কো কি কানে কি চালাইছে না গুমুর গুমুর করা। এই খচ্চতের মানুষের আল্লাহ এই বেরিয়ে অলি স্বীকার করবো কেমনে? কথায় কথায় গোরান দিয়ে চাল খিচালায় বুহে ফিটে ধরাইলা গুমুর করে কিল দিয়া আসেনি রে খাচ্ছ, আমরা এগুলো বুঝাইতা নাই। ওই হুদা আসেনি কি একটা ধমাধম যায় রাইতে না শোনা যায়। আহারে মুসলমান রে, আহারে মুসলমান, আহারে মুসলমান। ভাই কুদ্দুর চিন্তা করে ন, কুদ্দুর চিন্তা করে এরকম খারাপ বেড়ে আগেও আছে, তার লেগে কোনো এমনি দৌড়ে দৌড়ে কই নাইছে না। উমরের জমানায় এক সাহাবার বউ আছিল সেতা, এবার আর লগে খালি কথায় কথায় তর্ক করে। আবার তুমি যে আমার লগে এমন করো, আমি বললাম এ উমরের থেকে বিচার দিলাম, কত দৌড়ে রাখছে কেন? এবার বুঝেন বেডিরা কত সেতা, আপনি কি আমি ধরে রাখছি বিচার দিলে দিবে না না গিয়া। তারপরে চিন্তা করলো কই আলাইছি না পারুই কেমনে। এবারে বাড়ুইয়া গেছে উমরের বাড়ির গাড়াত গিয়া, সেটা দেখে উমরের গড় আরো আগুন জ্বলতে আছে।
এবারায় কয় যে না মাশাআল্লাহ আমরা কি তো যদি বিচার দিতাম ইসলাম তারা ঘর দিয়ে আরো আগুন। এবার বেড়ায় ফিরে যাই তো নবীর সাহাবা উমরেও ঘরের তে বাড়ুইয়া দেহে একটা লোক জায়গাতে ডাক দিয়েছে, ও শুনা যায় কই আসলা? কয় আসলাম তো আপনার কাছে। কয় কে রে আসলা? কয় না সারবো। কয় কি সারবো? কয় না বুঝ হইছে তো, আমরা আপনার হাতে ভালো আছি মাশাআল্লাহ। কয় কি তা আসলে কে রে আসলে এটা কইতে পারো না? কয় না আসলাম বউয়ের ব্যাপারে বিচার দিতাম, আইয়া দেখি যে আমরা ঘর রোদ আপনারা ঘর আগুন, তাবা তাবা হয়ে গেছে, কি আর বিচার দাম ভাইয়া যে গিতে আছি ভালো আছি অনেক, ঘরে গিয়ে মিল দিয়ালাম চিন্তা করছি। ডাক দিয়া যখন জিগাইছেন কথাটা কইয়ে যাই, আমার দি মনটায় কয় বউয়ে যখন বাড়াবাড়ি করে মারতাম, মনটায় কয় আপনি উমরের কি রাগ হয় না? আপনার ওয়াইফ আপনার লগে যেমনি কথা কয় আপনার সেত উড়ে না? কয় সেত দৌড়ে, মাঝে মাঝে তো নিয়ত কইরা লাই। কয় নিয়ত পরে ভাঙেন কেমনে? নিয়ত কইরা সেটা নিয়তরা পরে কেমনে ভাঙ্গেন? কয় চিন্তা কইরা দেখলাম এই বেডিটারে কোনো আমি চিনতাম না, এই মহিলারও আমারে চিনত না। কেমনে কেমনে বিয়ার পয়গাম গেছে, তিনবার মাত্র আমি কবুল কইছি, বেডিয়ে কবুল কইছে। আমি তো কিচ্ছু ছাড়ন লাগছে না রে, আমার ওয়াইফ বিয়া বওয়ার কারণে তার বাড়ি ছাড়ছে, তার ঘর ছাড়ছে, তার আব্বা ছাড়ছে, তার আম্মা ছাড়ছে, যেই বালিশটাত মাথা রাইখা ঘুমাইতো বালিশটাও বাপের বাড়িতে রাইখা আইছে, যেই বান্ধবীরারে লইয়া খেলতো বান্ধবীরারও কাউরে আনতে পারে নাই, যেই বাসুন্ডার মধ্যে বইয়া খাইতো বাসুন্ডাও ফালাই দিয়ে আইছে। এই মহিলারা আমার সাথে কবুল করার কারণে আব্বা ছাড়লো, আম্মা ছাড়লো, বাড়ি ছাড়লো, ঘর ছাড়লো, ভাই ছাড়লো, বোন ছাড়লো, মাথার বালিশ ফালাইলো, খাবারের প্লেট ছাড়লো, বান্ধবীদেরকে ফালাইলো। যেই মহিলারা তিনবার কবুল করার কারণে সব কিছু ছাইরা আমার লগে আইলো, আমি বুঝি এবিডির দিকে তাকাইয়া মনের জিদরা একটু ছাড়তে পারি না, এই জন্য রাগ দেখাইলো, আমি আর রাগ দেখাই না, নিয়ত কইরা লাইছি। বেডিরা আমার লাগে অনেক করছে রে, আমার ঘরটারে নিজের ঘর বানাই লাইছে, আমার দ্বারা এটা সম্ভব না রে ভাই। ও মুসলমান, এই তিন দল মানুষ নবীর বিরোধিতা করলো, আজও তিন দল মানুষ ইসলাম কায়েমের পথে বাধা হয়ে দাঁড়ায়, আজও তিন দল মানুষ এই ইসলাম কায়েমের পথে বাধা হয়ে দাঁড়ায়। বাংলাদেশে বুদ্ধিজীবী নামের একদল লোক কলঙ্ক, তারা আগের সরকারের আমলেও এই কারবার করছে, অহনও তারা দেখবেন কায়দা কইরা তারা কথা কয়, প্যাকেট কইরা কইরা ধরন যায় না। আমরা তারা তো আটকা কই আলায় দেখা ধরা পড়া যায় গায়, তারা বড় বুদ্ধি খাড়াইয়া খাড়াইয়া কথা কয়, তারা ভাত খায় বাংলাদেশও, কুলি হালায় গিয়া ইন্ডিয়া।
বুদ্ধিজীবী নামের কলঙ্ক এই অসভ্যের দলে আমি খেয়াল করে দেখি সব সময় এই স্বাধীনতার 53 বছর অতিবাহিত হয়ে 54 বছরে পড়ে গেল, আমরা খেয়াল করে দেখলাম এই বুদ্ধিজীবী নামের যারা কলঙ্ক, তারা সব সময় কথা বলতে গেলেই ইসলামের বিরুদ্ধে কথা বলে, ঠিক কিনা বলো? তারা কথা বলতে গেলেই আলেম ওলামার বিরুদ্ধে কথা বলে, তারা কথা বলতে গেলেই মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে। অথচ আমাদের লোকজন, ছেলে বেতন পায় 30,000, বাসা ভাড়া 35,000, বাচ্চা পড়া ইংলিশ মিডিয়ামে 25,000 টাকা মাসিক বেতন, বউয়ের পার্লার বিল হচ্ছে 10,000, তারপরে আবার বছরে বছরে জমিন এলাকায় জমিনও কিনে, আবার গত বছর মা বাপরে হজ ফাড়াইছে। একবার এবারাই জিজ্ঞানা পুত্রে, তুই যদি 30,000 টাকা বেতন পাস, 35,000 টাকা বাসা ভাড়া দিয়া লাস, এখনো এ লাগে 5,000 বেশতি, এরপরে 25,000 টাকা হইল তোর ইংলিশ মিডিয়াম ফুতের এই ভাড়া, এরপরে তোর গাড়ির ড্রাইভারের বেতন, তোর বউ বিলে কিতা করে সাজে, ভ্রু প্লাক করে কিতা বিলে আইলাইনার মাইনালার আস্কারা মাস্কারা লাগাইয়া বিলে বিলে আনে, তো এইটা করতে বিলে লাগে আবার 10,000। এরপরে তুই দিয়ে আমারে তোরা মারও ফাড়াইলি হজ, ফুতরে আবার খেতরা হজ বছরে বছরে টেয়া বালিকু। এই কথাটা কোনো বাপে জিগায় না, বাপের আরো ইচ্ছে ইচ্ছা লাগে, ঠিক কিনা কও? তুমি মসজিদ কমিটির সভাপতি, তোমার লজ্জা নাই, তোমার শরম নাই? তুমি না গেলে তোমার মানুষে কত ইজ্জত দিছে, তুমি কি ইজ্জতের জায়গাত রইছ? আমার দেশ মসজিদও কয়টা বেশি টেহা দিতে পারলে কয়টা টেহা, একটা লাখ টাকা এক মুঠে মসজিদও দেওয়া লাগছে, সকলে কয় এবার আরে মসজিদ কমিটির সভাপতি বানাই দে। এই টেহা কি সুদের না ঘুষের না তে কি কারবার কইরা আনছে, এই টেহা একবারও কেউ খবর নিতে চায় না, ঠিক কিনা কও? আজকে সিদ্ধান্ত নিতে হবে, সুদখুর ঘুষখুর যারা প্রকাশ্যে দিবালুকেও সুদ খায়, যারা জানা মতো ঘুষ খায়, এইসব লোককে বাংলাদেশের মসজিদ কমিটিতে জায়গা দেওয়া হবে না। প্রচার প্রসারে তারা বাধা হয়ে দাঁড়ায়, ঠিক কিনা বলো? তাইলে ওই জমানায়ও ছিল, এই জমানায়ও কথা কয়না আছে নাকি নাই? বাচ্চাগুলোকে থামান, আপনি কথা বলতে গেছেন, বিরক্ত করবেন, সবাই মন দিয়ে শোনো। হ্যাঁ আদরের সন্তান, ইয়া বুনাইয়া, হ্যাঁ আমার আদরের সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবি না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হলো সবচেয়ে বড় গুনাহ, সাবধান, এই কাজটা তুই করবি না। ছেলেকে ডাক দিয়া বলতেছে, বাবা আমরাও তো বাবা, আমারও তো দুইটা ছেলে আছে, আপনারা যারা এখানে আছেন আপনাদেরও সন্তান আছে, মাঠে যারা আছেন তাদেরও অনেকের সন্তান আছে, অনেকের সন্তান হবে। কিন্তু আফসোস কি জানেন, আমরা সন্তানকে অনেক কথা বলি, কেমনে জায়গা জমি চাষ করবে, কেমনে জমিন কিনা লাগবে, কেমনে কি করতে হবে, মরার আগে সব বলে যায়, কিন্তু এক আল্লাহর কথা বলে যাইতে মনে থাকে না, ঠিক কিনা কয়?
আপনি তো বলেন না, আপনি মসজিদের কমিটির সভাপতি, আপনার ছেলেকে তো আপনি হাতে ধরে বলেন নাই, ও সন্তান আমার, শুনলাম তোমার সরকারি চাকরি হইছে, বাবা আমারে মসজিদের সভাপতি বানাইছে, মানুষ বড় ইজ্জত করে, মানুষ আমাকে বড় সম্মান দেয়, বাপ সাবধান সাবধান, আমার সন্তান তুমি, আমি মসজিদ কমিটির সভাপতি, সরকারি চাকরি হয়েছে ভালো কথা, বেতন যা পাও তাই দিয়া চলবা, খুব সাবধান, আমার ঘরে যেন একটা ঘুষের টাকাও না আসে, তোমার ঘরে যেন না যায়। এই কথা বলে বাবা যদি সন্তানের হাতে ধরে চোখের পানি ছেড়ে দিত, তাইলে এই সন্তান বারবার বাবার অশ্রু মাখা চোখটা, ওই নজরটা মনে পড়তো, সে আর ঘুষ খাইতে পারতো না।